প্রশাসনের পক্ষ থেকে দখল করা ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে, যাতে প্রশাসনের জায়গায় কেউ দখলদারি না করতে পারে। বহু এমন জায়গায় রয়েছে যেটা রাস্তা থাকতেও রাস্তার ওপর দোকানপাট খুলে বসে আছে, তাতে সাধারণ মানুষের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। সেই মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অভিযান চালানো হচ্ছে, যাতে কেউ কোথাও না বসে। মাইকিং করা হচ্ছে এবং কিছু কিছু জায়গায় বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আর একদিকে কিছু অংশ তৃণমূলের নেতৃত্বদের ছত্রছায়ায় নতুন করে ফুটপাত জায়গা পাকাপোক্তভাবে দখল করা হচ্ছে। যদিও এই এলাকায় তৃণমূলের নেতা বান্টির সাথে কথা বলতে গেলে তিনি বলেন, এই বিষয়ে কিছু বলবেন না। আর একদিকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুর রব দীর্ঘদিনের এই এলাকার নেতা, উনার সাথে এই বিষয়ে কথা বলতে গেলে তিনি বলেন, এর পেছনে আরও বড় কোনো নেতার হাত আছে, যার জন্য এই এলাকায় ছোটখাটো নেতারা এভাবে কাজ করাচ্ছেন। এই বিষয়ে অভিযোগ করা হয়েছে বর্ধমান পৌরসভা, যেখানে এলাকার বহু মানুষ সই করেছেন, তার জন্য নোটিশ জারি করা হয়েছিল পৌরসভার পক্ষ থেকে, যাতে এই কাজ না করা হয়। কিন্তু দেখা গেল পাকাপোক্ত চারটি করে রাস্তার ধারে থাকা ফুটপাতের ওপর পিলার দিয়ে ঢালাই করে নতুন নির্মাণ করা হলো। এতে বিক্ষুব্ধ এলাকার মানুষজন। তৃণমূলের নেতা আব্দুর রব আরও বলেন, আশা করি নিশ্চয়ই প্রশাসন এই বিষয়টি দেখবে, যেখানে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত কড়া হাতে ব্যবস্থা নিচ্ছেন যারা প্রশাসনের জায়গা দখলদারি করে রেখেছেন, আরেকদিকে আমাদেরই কিছু অংশ ক্লাবের নাম করে তৃণমূলের নেতারা নির্মাণ করাচ্ছেন। একসাথে চার চারটি পিলার ও ঢালাই করা দোকান। এই বিষয়ে আশেপাশে দোকানদারদের সঙ্গে কথা বললে তারা নিজের ব্যবসা বাঁচানোর জন্য মুখ খুললেও সব কথা বলতে ভয় পাচ্ছেন। তারা বলছেন, আমাদের এখানে করে কমবে খেতে হয়, আমরা কোনো নেতার বিরুদ্ধে কিছু কথা বলবো না। এই নিয়ে আগামী দিন প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে সেদিকে তাকিয়ে থাকবো আমরাও।
আমি পনেরো বছর।
পনেরো বছর ধরে।
হুম।
আপনি কি ট্যাক্স দেন?
হ্যাঁ, ট্যাক্স দিই, লাইসেন্স আছে।
তো আহ, এখন তো বিভিন্ন জায়গায় উচ্ছেদ করে দিচ্ছে সরকার, তাহলে কি বলবেন?
হুম। কোথায় যাবো তাহলে? আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে সরকারকে।
এইখানে তো দেখতে পাচ্ছি নতুন সব কয়েকটা বাড়ি হয়েছে, আপনাদের তো পুরোনো, ওটা তো নতুন, ওটা কারা করছে?
হুম। হুম।
ওটা
ওটা পার্টির ছেলেরা করছে।
পার্টির ছেলেরা করছে।
হুম।
ওখানে কি ট্যাক্স ফ্যাক্স সব দিয়েছে এখনো?
আমি সেটা বলতে পারবো না, জানি।
নতুন হচ্ছে তো, এখন সব জায়গায় উচ্ছেদ করছে, এখানে নতুন করে হচ্ছে।
হুম, সেটা জানি না।
কোন জায়গা এটা?
কিন্তু এটা সুভাষপল্লী, রসিকপুর সুভাষপল্লী তিন নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
ডলি খাতুন।
অভিযোগ ছিল, পুরসভাতে অভিযোগ জমা পড়েছিল এবং সেই মতো পুরো চেয়ারম্যান এই নোটিশও জারি করেছেন, এটা স্টপ অর্ডার দিয়েছেন, ওয়ার্ক স্টপ ওয়ার্ক অর্ডার দিয়েছেন, তিনি স্টপ করার জন্য বলেছিলেন। তারপরেও ওটা যে কোনো কারণে আমি দেখছি, আমরা সবাই দেখতে পাচ্ছি ঢালাইও হয়ে গেছে। এবার এটা পুরসভার দায়িত্ব, পুরসভা তো স্টপ নোটিশ দিয়েছিল অর্ডারের, তো তারপরে যখন হয়েছে, কি কারণে হয়েছে, কার নির্দেশে হয়েছে, কিভাবে হয়েছে, এ পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিচার করার দায়িত্বটা পুরো পুরসভার। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা দায়িত্বে আছেন, বোর্ড কাউন্সিলর আছেন, তারা সব সিদ্ধান্ত নেবেন। আমার ধারণা সারা পশ্চিমবাংলাতে দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কথা বলেছেন, অন্যান্য জায়গাতে যেভাবে উদ্ধার হচ্ছে জমি, আমার বিশ্বাস বর্ধমানেও উদ্ধার হবে। যে বা যারাই করুক, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চয়ই প্রশাসন নেবে।
এখানে গরিব মানুষ
ব্যবসা করি এক মাস হয়েছে আমি আসি।
এক মাস হয়েছে। এই পাশে যে বড় বড় যে চার পাঁচখানা বাড়ি তৈরি করছে, কিছু জানেন?
আমি জানি না।
জানেন না। আপনার নাম?
আর কি
কোন জায়গায়
এখানে আমি তেলি পোকা থাকি।
আছেন?
আমি এখানে আছি, আমার বাড়ি হচ্ছে অন্য জায়গায়, আমি এখানে থাকি, এখানে অনেকদিন ধরে ব্যবসা করছি, তার দশ পনেরো বছর হয়ে গেল।
আচ্ছা, কত বছর ধরে আছেন মোটামুটি? এখন নতুন কিছু করতে পেরেছেন?
না,
আচ্ছা, এখন তো বিভিন্ন জায়গায় উচ্ছেদ করা হচ্ছে যারা ফুটপাতে রয়েছে, সেখানে আপনার পাশেই নতুন করে আবার বিল্ডিং তৈরি করা হচ্ছে,
দেখুন ওইটা ওদের ব্যাপার, ক্লাবের ব্যাপার বা ইয়ের ব্যাপার, আমি ওখানে কিছু বলতে পারবো না।
কারা ওটা পরিচালনা করছেন?
পরিচালনা আমরা, আমি ওসব কিছু জানিও না, কেন আমি ওসব ব্যাপারে থাকিও না,
আচ্ছা, তো মানে তার মাথা কে আছে কিছু তো জানেন?
মাথা জানি না।
বলতে পারবেন না, মানে কি ভয় পাচ্ছেন তাই তো?
না না ওসব জানি না, ভয় পাওয়ার জন্য নয়, আমি জানি না।
কোন জায়গায় এটা?
এটা সুভাষপল্লী মোড়।
আপনার নাম?
আমার নাম অসীম, তিন নম্বর।
কত নম্বর ওয়ার্ড?
এখানে দশ বছর।
দশ বছর ধরে আছেন। আর তো বিভিন্ন জায়গা তো ফুটপাতে যারা জায়গা দখল করবে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে, আপনার সামনে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, হ্যাঁ, এটা কারা তৈরি করছে?
হ্যাঁ, হয়েছে। এটা ক্লাব থেকে করেছে,
ক্লাব থেকে করে নিচ্ছে। তো এটা কি কোনো পারমিশন আছে, জানা আছে?
সেটা আমার কোনো জানা নেই।
তো যেখানে ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে সেখানে পাকাপোক্ত বাড়ি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, তখন তো ফুটপাতের কথা হয়নি যে উচ্ছেদ করা হবে, তারপর বাড়ি হয়ে যাওয়ার পর ফুটপাত উচ্ছেদ ইয়ে হয়েছে।
আচ্ছা, তো এটা কি মনে হচ্ছে, এটা যারা করছে এটা পার্টির সঙ্গে যুক্ত?
আর সেটা আমি ঠিক কনফার্ম বলতে পারবো না, তবে এখন সবাই তো পার্টি করছে এখন।
হুম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.